আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এখানে আমি আজকে নাল রুটি তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম লবণ, ইস্ট, চিনি এবং পরিমাণ মতো সয়াবিন তেল 1 টেবিল চামচ। আর আটা তো অবশ্যই নিয়েছি, আটার কথাটা যদিও বলিনি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এটাকে সুন্দর করে এবার মাখিয়ে নিব। মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা একটু নরম করে তৈরি করবেন। আমার হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য গরম কোনো স্থানে। আমি গ্যাসের পাশে রেখে দিয়েছিলাম গ্যাস জ্বালিয়ে। তো দেখুন কত সুন্দর ফুলেছে, এটা ডাবল হয়ে গেছে ফুলে। তো এবার রুটিটাকে বেলে নিব। রুটিটাকে বেলে সোজা চলে যাব আমি তাওয়ার কাছে। চলে এলাম তাওয়ার কাছে। আমি রুটিটা দিয়ে এক পাশ উল্টিয়ে দিয়েছি। প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হচ্ছে। আপনাদেরকে যদিও হাতে ধরে আমি দেখাতে পারছি না, প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হয়েছে এবং ফুলেছেও অনেক সুন্দর। সব রুটিগুলোই সুন্দর ফুলেছে। আমার রুটি ছাঁকা হয়ে গেছে। এভাবে করে বাসায় রুটি তৈরি করে খাবেন, দোকান থেকে আর খাওয়ার কোনো দরকারই নেই। সাধারণ কিছু উপকরণ দিয়েই আপনারা ঘরেই সুন্দর রুটি তৈরি করতে পারতেছেন। এখানে আমি চা দিয়ে একটু খেয়ে নিচ্ছি, অনেক স্বাদ।